কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা ঘিরে আবারও দেখা দিয়েছে চরম উত্তেজনা। মঙ্গলবার রাতে পাকিস্তানে ভারতের হামলার পর পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর গুলিতে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ ভারতীয় সেনা নিহত হয়েছেন। আল জাজিরা এবং দ্য ডন পত্রিকায় প্রকাশিত সংবাদ বলছে, বৃহস্পতিবার আট মে পাকিস্তানের জাতীয় সংসদে দেয়া ভাষণে এই তথ্য জানান পাকিস্তানের তথ্যমন্ত্রী। অন্যদিকে বৃহস্পতিবার সকালে পাকিস্তানে লাহোরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দেওয়া হয়েছে বলে দাবি জানিয়েছে ভারত। তবে কিভাবে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালানো হয়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি ভারত। এদিন সকালে একাধিক স্থানে পঁচিশটি ভারতীয় ড্রোন নিষ্ক্রিয় করার কথা জানায় পাকিস্তান। এ ঘটনায় একজন বেসামরিক নাগরিক নিহত ও আহত হয়েছেন পাকিস্তানের চার সেনা সদস্য। এর আগে বাইশ এপ্রিল পেহেলগাঁওয়ে হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছিল দিল্লি। এরপর দেশ দুটির মধ্যে টানা দুই সপ্তাহ ধরে উত্তেজনা বাড়তে থাকে। এরই ধারাবাহিকতায় ছয় মে মধ্যরাতে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরে অন্তত নয়টি স্থানে হামলা চালায় ভারত। দিল্লির দাবি, এতে কমপক্ষে নিহত হয়েছেন একশো জন। এ ঘটনায় প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বলেছেন, ভারতের হামলায় ঝরা প্রতিটি ফোঁটা রক্তের চরম মূল্য দিতে হবে। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।